এই জুমার নামাজ শেষ করে আসলাম। এখন মসজিদের অজুখানা দেখাচ্ছি আমি। এটা হলো মসজিদের অজুখানা। আর ভিতরে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, নামাজ শুরু হয়ে গেছিলো। তো নামাজের শেষে কিছু ভিডিও করে নিলাম। এটা হলো অজুখানা। আর এখানে কি আছে এটা? ও, এখানে ডাইনামা বসেছে। এই যে ডাইনামা বলতে ডাইনামা বলতে জেনারেটর। এই সেই মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ করছে।